আসসালামু আলাইকুম। গত 2 দিন ধরে অনেক বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির কারণে বিশেষ করে অনেক অঞ্চল তলিয়ে গেছে। মানে তলিয়ে গেছে বলতে একদম পানি চালের উপরে উঠে গেছে, যার কারণে যে মানুষগুলা পানির উপরে উঠে গেছে, মানে আমরা চাইতেছি তাদের পক্ষ থেকে বা তাদের পক্ষের জন্য আমরা তাদের জন্য কিছু করার জন্য চেষ্টা করতেছি। বিশেষ করে আমরা এর মধ্যে অনেকজন লোক আছি, আমরা এই লোকগুলা আজকে আমাদের এলাকার মধ্যে অনেক সাপোর্ট পাইছি, যার কারণে আমরা আরো চাইতেছি মানুষের সাহায্যের দরকার। কারণ যেসব মানুষগুলা মানে বন্যাপ্রবণ এলাকার মধ্যে আছে, তাদেরকে আমরা চাচ্ছি কিছু সহযোগিতা করার জন্য। তাদের জন্য সহযোগিতা করা আমাদের দরকার, কারণ মানুষ মানুষের জন্য, না মানুষের জন্য আমরা কিছু করতে হবে। আজকে আমরা সুস্থ আছি, সবল আছি, সুস্থ জায়গার মধ্যে আছি, কিন্তু ওনারা তো সেই জায়গার মধ্যে নাই। সো আমরা চাইতেছি তাদের জন্য কিছু করার জন্য, তাদেরকে আমরা অনেক সাহায্য করতে চাই। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত হতে চান, মানে তাদেরকে সাহায্য করতে চান, আমাদের কমেন্টে একটা নাম্বার দেওয়া থাকবো, সেই নাম্বারের মাধ্যমে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করেন বা বিকাশ নাম্বার থাকবো, এই নাম্বারের মধ্যে আপনারা কিছু সাহায্য সহযোগিতা করে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।